হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এ নতুন একটি ভিডিও নিয়ে। সকাল সকাল সকালে আসলাম 1xBet-এ গেম খেলতে, আর এখান থেকে হচ্ছে টাকা ইনকাম করব। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো এখন আমরা হচ্ছে 1x গেমের মধ্যে চলে যাব, আর এখান থেকে আমরা কিন্তু একটা গেম খেলবো। দেখবো যে আমরা হচ্ছে গেম খেলে কি পরিমাণ টাকা হচ্ছে ইনকাম করতে পারি। তো এখন আমরা গেম খেলবো হচ্ছে Gems Bonanza. চলো Gems Bonanza গেমটি একটু জাপানিজ টাইপের নাম, হ্যাঁ। তো চলো দেখি গেমটা খেলি। গেমটা কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। এখানে আমরা শুরুতে হচ্ছে আমাদের বাজিটা হচ্ছে সিলেক্ট করব। আমি 500 টাকা বাজি ধরলাম। তো প্রথমেই হচ্ছে 150 টাকা চলে আসলো। তারপর আবার চলো দেখি, এরপরে আসলো না কিছু। এইবারও কিন্তু মিস হয়ে গেল। এইবার আসছে, এইবার কিন্তু গাইজ 1200 টাকা চলে আসছে। তো এইবার কিন্তু অনেকগুলো টাকা চলে আসলো একসাথে। তো এই যে দেখো আরও কিন্তু অনেকগুলো টাকা কিন্তু এই যে দেখো অ্যাড হচ্ছেই, অ্যাড হচ্ছেই, 1900 টাকা অ্যাড হয়েছে। তো এইখানে কিন্তু আরও কিন্তু অনেক টাকা কিন্তু পেয়ে গেলাম। তো এই যে দেখো পরপর কিন্তু আমি কিন্তু প্রতিবারই কিন্তু ভালো রকমের টাকা কিন্তু পাচ্ছি। এইবার 550 টাকা চলে আসলো। তো গাইজ তোমরাও হচ্ছে গেমটা খেলো, অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্রত্যেকটা স্লটে আমি কিন্তু হচ্ছে টাকা ইনকাম করতে পারছি। এই দেখো এবার মাত্র 50 টাকা আসছে, তবে আসছে তো, মানে একদম তো নাই হয়ে যায়নি।
তো এই যে দেখো 800 টাকা চলে আসছে। তো এইখানে আরেকটা বিষয় আছে গেমের মধ্যে, এখানে হচ্ছে তোমার হচ্ছে মিলানোর মানে জেমসগুলো মিলানোর পরে উপরে দেখবে ড্রাগন আছে। এই ড্রাগনটা যদি ফুল যদি হচ্ছে ভরে যায় তাহলে কিন্তু ফ্রি স্পিন পেয়ে যাব। তো এই যে দেখো ড্রাগন কিন্তু অনেক দূর পর্যন্ত গেছে, দেখা যাক। 550-তে গিয়ে হচ্ছে আটকে গেছে, এরপর আর বেশি দূর যেতে পারে নাই। এইবার মাত্র হচ্ছে 50 টাকা, খুবই কম। তবে আশায় আছে যে ফ্রি স্পিনটা জিতার। ফ্রি স্পিন জিততে পারলে প্রচুর টাকা হচ্ছে ইনকাম করা যায়। ফ্রি স্পিনে প্রচুর টাকা আসে, যেটা নর্মালি খেললে পরে অত টাকা একসাথে দেয় না। ফ্রি স্পিনে কিন্তু প্রচুর টাকা হচ্ছে আর্ন করা যায়। তো গেমটা কিন্তু আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে, যেহেতু এটা হচ্ছে জেমসগুলো হচ্ছে মিলানোর কাজ। তো মিলতে পারলে কিন্তু পরের স্লটে কিন্তু আবার হচ্ছে যদি কপাল ভালো থাকে মিলানোর স্লটগুলো হচ্ছে পাওয়া যায়। এতে করে কিন্তু ভালো রকমের অঙ্কের টাকা কিন্তু জেতা যায়। যদিও ইচ্ছা আছে যে ড্রাগনটার কাছে যাওয়া। 2550 টাকা ড্রাগন অর্ধেক পর্যন্ত গিয়ে কিন্তু চলে আসছে। তো যাই হোক 2550 টাকা এক স্লটে পেয়ে গেলাম। এই যে এখানে আরো আসতেছে ড্রাগন, কিন্তু অর্ধেক কিন্তু বেশি কিন্তু পার হয়ে গেছে। দেখা যাক। এই দেখো ড্রাগন, ওহ 1100 টাকা। ড্রাগন কিন্তু প্রায় কিন্তু কাছাকাছি চলে গেছিল। ড্রাগনটা হচ্ছে ফুল করতে পারলে খুবই ভালো লাগে। দেখা যাক লাকি ওয়াইল্ড আসছে। বাহ, এই দেখো 3350 টাকা চলে আসছে, কিন্তু ড্রাগনটা পেলাম না। আফসোস, টাকা আসছে অনেকগুলো। সুন্দর, বাহ, 7700 টাকা, এটা কিন্তু হিউজ টাকা।
দেখতেই পাচ্ছ গাইজ, আমি কিন্তু এখান থেকেই কিন্তু অনেক বড় একটা অঙ্কের টাকাও কিন্তু জিতে গেছি। তো আমি আশা করব তোমরাও সবাই গেমটা খেলো, খেলতে পারলে অবশ্যই তোমরাও হচ্ছে আমার মতো এরকম বড় অঙ্কের টাকা জিতবা। আর অবশ্যই গেমটা একটু সময় নিয়ে খেলবা, কারণ অল্প সময় গেম খেললে কিন্তু বেশি টাকা ইনকাম করা যায় না। তো তোমরা একটু লম্বা সময় নিয়ে হচ্ছে গেমটা খেলবা, তাহলে হচ্ছে দেখবা যে অনেকগুলো টাকা ইনকাম করতে পারবা। আর অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। আমার প্রোমো কোডটা ব্যবহার করো, প্রোমো কোডটা ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবা। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই। সবাই গেমটা খেলো আর এখান থেকে প্রচুর প্রচুর টাকা ইনকাম করো, কারণ এখানে প্রচুর টাকা ইনকাম করার সুযোগ আছে। তো এই যে দেখো, আমিও কিন্তু এই যে দেখো প্রচুর টাকা কিন্তু ইনকাম হলো আমার, 2850 টাকা এই যে বলতে বলতে চলে আসলো। তো তোমরাও খেলো, বেশি বেশি টাকা ইনকাম করো, আর অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। ধন্যবাদ।